এই সৌগত রায় বর্ষিয়ার নেতা তিনিও বলেছেন যে পুলিশের ভূমিকা আরো বেশি স্বচ্ছ হওয়া উচিত হচ্ছে না পুলিশকে টুইট নাও করতে হবে অ্যাকচুয়ালি সৌগতদার সব কথা আমি মেনে চলি এই কথাটা আমি বলবো না যে না সৌগত আমার নেতা বয়স্ক সৌগত এখন দ্রোণাচার্য পিতামহ বিশ্ব লেভেলে চলে গেছে তাকে তো আমার মেনে চলতেই হবে শৌগর্বদার কি জানে যে শৌগর্বদার যে সিকিউরিটি তার কাজ শৌগর্ব আগে সিকিউরিটি দেওয়া তাকে দিয়ে কি কি কাজ করা হয় চুন পান বাজার খাওয়া রান্না এসে শৌগর্বের সিকিউরিটি দেবে কখন ঠিক তেমনি কলকাতা পুলিশের কি হয়েছে কলকাতা পুলিশ ছাত্রদের দাবি চাকরি চুরি মেধা ট্যালেন্ট কে ঘর বানিয়েছে তারপরে ট্যাব গেছে কে কোথায় কমিশন যাচ্ছে খেয়েছে কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কাজ করবে কখন কলকাতা পুলিশ সারাদিন রোজ রোজ মিছিল আসছে কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিল দাঁড়িয়ে আছে কলকাতা পুলিশ যদি সময় পেত একবারই সময় পেয়েছিল একদিন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ দেখিয়ে দিয়েছে

পড়ে গেছে পুলিশ তো যাওয়ার কথা রং করে সেখানেও পুলিশ আটকে থাকছে জ্যাম হয়েছে পুলিশ সব জায়গা পুলিশ আমার মনে হয় ইন্টেলিজেন্স একটু স্ট্রেন বাড়লে ইন্টেলিজেন্স একটু বাড়লে ঠিক হয়ে যাবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন